আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে একটা চমৎকার একটা বিষয় নিয়ে এসেছি। সেটা হচ্ছে আমার বাগানে একটা অভিনব একটা নতুন কৌশল আমি আবিষ্কার করেছি। হ্যাঁ, তো আপনাদের যদি ভালো লাগে বা এখান থেকে যদি আপনাদের এটা কাজে লাগে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বাগানের যে কলা গাছগুলো আছে, এগুলো দেশি মালভোগ বা যেটাকে সবরি কলা বলা হয়। দেখেন এই কলা গাছগুলোতে কোনো মাশাআল্লাহ অনেকগুলো গাছে কিন্তু কলা চলে আসছে। তো দেখা যায় কলা চলে আসলে কলা গাছটা কিন্তু অনেক সময় কলা যখন ছড়িটা অনেক বা পিলাই যেটা বলে অনেক বড় হয়ে যায় আকারে, তখন কিন্তু কলা গাছটা একটু হেলে যায় একটা সাইডে। তখন দেখা যায় যে ওইখানে কি করতে হয়, খুঁটি দিতে হয়। তো খুঁটির বিকল্প হিসেবে আমি যে পদ্ধতিটা আবিষ্কার করেছি ওইটা নিয়ে একটু পরে আলোচনা করব। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সেই পাশাপাশি আমি কিন্তু মাশাআল্লাহ কিছু মরিচ করেছি এবং আমি অনেক কয়েকদিন আগে কিন্তু একটা ভিডিও শেয়ার করেছিলাম। সেখানে আমি কি করেছিলাম, বেগুন ওগুলো মাশাআল্লাহ উঠে যাওয়ার পরে এখানে কিন্তু এই যে পেঁয়াজ চাষ করেছি। তো এগুলো আসলে খুব অল্প পরিসরেই করা, খুব যে বেশি বৃহৎ পরিসরে তা কিন্তু না, যেন আমার নিজের খাওয়া চলে, আমাদের পারিবারিক যে চাহিদাটা সেটা যেন। দেখেন ভিউয়ার্স, যেটা বললাম, এই যে কলা গাছটা যে হেলে গেছে, তার পাশাপাশি আরেকটা কলা গাছের সাথে কিন্তু আমি কি করেছি, সুতা দিয়ে, বাজারে যে সুতা পাওয়া যায় রশি প্লাস্টিকের, সেটা কিন্তু দিয়ে টানা বাঁধন দিয়েছি। এই পাশ থেকে একটা বাঁধ দিই, মানে এই বাঁধনটা দেওয়ার কারণে কিন্তু গাছটা আর হালবে না, ঠিক আছে। একটা গাছ আরেকটা গাছকে কি করবে, দুই পাশ থেকে মানে টেনে রাখবে, ঠিক আছে। কারণ এটা আমি করেছি এই জন্য, কারণ অনেক সময় দেখা যায় অনেক বাঁশ লাগে তো বাগানে, তো ওই পর্যাপ্ত পরিমাণে বাঁশের যোগান দেওয়া কিন্তু কঠিন হয়ে যায়, ঠিক আছে ভিউয়ার্স। দেখা যায় বাঁশের দামও কিন্তু অনেক তুলনামূলক বেশি। আর এই সুতলি বা এই রশিগুলো, এগুলো কিন্তু খুব কম টাকা, অল্প টাকাতেই কিন্তু পাওয়া যায়। তো এটা করতে হবে কি, পাশাপাশি গাছটা কিন্তু বাঁধতে হবে ভিউয়ার্স। তাই মানে এমনভাবে গাছ বাঁধতে হবে যেন ওই মানে তার বিপরীত গাছটাও যেন ওই একটা কি হয়, শক্তি পায়। ধন্যবাদ ভিউয়ার্স।